আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমার আজকের আলোচনার প্রসঙ্গ, শুধুমাত্র ফৌজদারি মোকদ্দমা কারো বিরুদ্ধে যদি থাকে, এই কারণে আমরা জানি যে আমরা passport করতে পারি না অথবা passport করতে আমরা বাধাগ্রস্ত হই। সেক্ষেত্রে মহামান্য হাইকোর্টের একটা অবজারভেশন, যেটা আমাদের সবার জন্য একটা সুখবর, সেটা হচ্ছে শুধুমাত্র কারো বিরুদ্ধে passport এর জন্যে আবেদন করার পরে যে ওনার বিরুদ্ধে ফৌজদারি মোকদ্দমা রয়েছে, সেটা তদন্তাধীন হতে পারে অথবা বিচারাধীন হতে পারে, এই কারণে উক্ত ব্যক্তিকে passport দেওয়া যাবে না, এই বিষয়টা করা যাবে না। এই যে আমরা একটা যুগান্তকারী অবজারভেশন পেলাম, যেটা আমাদের সকলের জন্য প্রয়োজন ছিল বা সকলের দাবি ছিল, এটা কিভাবে আসলো এই বিষয়ে যদি আমি আলোচনা করি, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সুনামগঞ্জ জেলার অজ্ঞাতনামা এক ভাই, ওনার নাম জানি না, উনি আসলে কে সেটা আমিও জানি না, আপনারা হয়তো বা জানবেন না, ওনার নাম এখানে আসে নাই। তবে আমরা যতটুকু জেনেছি, মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবী শিশির ভাই, শিশির ভাই একটা রিট পিটিশন দায়ের করেছিলেন। সো আমরা যদি আলোচনা প্রসঙ্গে আমরা বিস্তারিত বলতে যাই, যখন সুনামগঞ্জের ভাই উনি ওনার passport পেলেন না, এক পর্যায়ে উনি বাধ্য হয়ে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হলেন এবং শিশির ভাইয়ের মাধ্যমে ওনারা একটা রিট পিটিশন দায়ের করলেন। রিট পিটিশন শুনানির পরে বেঞ্চ একটা নির্দেশনা দিলেন সুনামগঞ্জ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফিসারকে, যেন ওনার passport, যে সুনামগঞ্জের ভাই, ওনার passport আগামী পনেরো দিনের ভিতরে ওনার passport ওনার হাতে দেওয়া হয়। কিন্তু কি হলো, ওনারা passport পনেরো দিনের ভিতর দিলেন না। না দেওয়ার পরবর্তীতে যেহেতু আদালতের একটা নির্দেশনা ছিল, ওনারা নির্দেশনা অমান্য করেছেন, ওনারা এই যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর উনি আদালত অবমাননা করেছেন। পরবর্তীতে ভুক্তভোগী ওনার নিয়োজিত আইনজীবীর মাধ্যমে এই রিট পিটিশনের এগেনস্টে একটা পিটিশন দায়ের করলেন যে উনি মাননীয় আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও উনি এই নির্দেশনা ভঙ্গ করে আমার passport দেন নাই, যেন ওনার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। পরবর্তীতে যে বিচারকগণ ছিলেন ওরা এটা শুনলেন, দরখাস্ত শোনানোর পরে দরখাস্তের এগেনস্টে পরবর্তীতে আরেকটি নির্দেশনা দিলেন যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে সুনামগঞ্জ passport অফিসের উনি যেন সশরীরে উপস্থিত হয়ে কেন passport দেওয়া হলো না অথবা উনি কেন আদালত অবমাননা করলেন এই বিষয়ে উনি বক্তব্য উপস্থাপন করার জন্য ওনাকে নির্দেশ দেওয়া হলো। পরবর্তীতে উনি গেলেন বিগত তিন ছয় দু হাজার চব্বিশ তারিখে উপস্থিত হলেন, উনি ওনার কারণ উপস্থাপনা করলেন, কিন্তু বিচারক মহোদয়ের কাছে হাইকোর্টে ওনার যে বক্তব্য উপস্থাপন করেছিলেন এই বক্তব্য সন্তোষজনক না হওয়ায় উনাকে বেলা এগারোটা পর্যন্ত দাঁড়িয়ে থেকে শাস্তি ভোগ করার আদেশ দেওয়া হলো এবং সাথে সাথে অবজারভেশন ছিল এটা যে শুধুমাত্র কারো বিরুদ্ধে ফৌজদারি মোকদ্দমা তদন্তাধীন অথবা বিচারাধীন এই কারণে passport থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। এটা একটা যুগান্তকারী অবজারভেশন ছিল। আমি ধন্যবাদ জানাই সুনামগঞ্জের ভাইকে এবং যে বিজ্ঞ আইনজীবী শিশির ভাই, ওনাকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই, ওনার যথেষ্ট ভূমিকা ছিল। তো আমাদের জন্য একটা সুখবর, তবে Bangladesh এর সুখবর কতটুকু সেটা কন্টিনিউ হবে আমি জানি না। অতীত অবজারভেশন ছিল, বাট এই অবজারভেশনগুলো মেনটেন করা হচ্ছে না। নতুন করে যে অবজারভেশন আসছে এটা কতটুকু অবজারভেশন মেনটেন হবে সেটা আমরা সন্দেহাতীত, বাট আমরা আশা করব যে অবজারভেশন রয়েছে এটা যথাযথভাবে পালন করা হোক। পালন করলে অন্ততপক্ষে সবাই আমরা passport করার অধিকার পাবো বা passport আমরা পাবো। আমি passport সম্পর্কে যদি বলি, আমাকে passport দেওয়া হলো, গভর্নমেন্ট আমাকে passport দিল, passport দিল এর মানে আমি যদি ক্রিমিনাল হই আমি দেশ ত্যাগ করার সুযোগ নেই। কারণ হচ্ছে গিয়ে আমি যখন দেশ থেকে ভ্রমণে অথবা ভিসার মাধ্যমে কোনো রাষ্ট্রে যেতে চাই তখন পুলিশ ক্লিয়ারেন্সের একটা বিষয় চলে আসে। আমি যদি ক্রিমিনাল হই, আমি যদি আমার বিরুদ্ধে ক্রাইমের অভিযোগ থাকে, আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিবে না, আমি দেশ থেকে চলে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। passport আমার এটা সমস্যা হতে পারে, আমার ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে, যারা বয়স্ক রয়েছেন ওনাদের ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। passport কিন্তু এনআইডি কার্ডের মধ্যে একটা খুব অতীব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা প্রত্যেক নাগরিকের থাকা প্রয়োজন। তাই আমি অনুরোধ করবো passport অফিসকে, Bangladesh এ যে চৌষট্টি জেলা রয়েছে প্রত্যেককে যেন প্রত্যেক অফিসে শুধুমাত্র মামলা মোকদ্দমার কেন হাইকোর্টের মতো করে চিন্তা করে মহামান্য হাইকোর্টের নির্দেশনা মেনে সবাইকে যেন passport দেওয়া হয়। পরিশেষে আমি বলতে চাই, যারা passport করে প্রবাসে যেতে চান আপনাদের জন্য অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।